স্পন্সর নেম যদি কোম্পানির নামে না আসে, ডিফারেন্ট কোনো নামে আসে, তাইলে আপনি ওই কোম্পানিতে মানে আপনার ভিসা ইস্যু হবে কিনা বা জব করতে পারবেন কিনা, এই কোয়েশ্চেনটা কিন্তু মানে রাইট now মানে অনেক বেশি হচ্ছে। পাশাপাশি আলমারাইয়ের ক্ষেত্রে আমি যদি বলি স্পেসিফিক্যালি, আমাকে অনেকে কমেন্ট করছে, ভাই আমাকে একটা এজেন্সি বলছে আলমারাইয়ের ভিসা করে দিবে without interview, is it true or fake, এটা কি আসলে পসিবল কিনা? ভিডিওটা শেষ অবধি দেখলে আমি আপনাদেরকে উইথ প্রুফ দেখাবো। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা শেষ অবধি দেখবেন, সেক্ষেত্রে হবে কি আপনি প্রপার ইনফোটা পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার হাতে একটা মোফা কপি আছে, এটা আঠাইশ সাতাইশ তারিখ ইস্যু হয়েছে মোফাটা, I guess এখন দেখা যাচ্ছে। আমরা একটু আপনাদেরকে শুরুতে স্পন্সর নেমটা দেখাই, একটু স্ক্রিন ফোকাস করেন। আমরা আপনাদেরকে একদম চেক করে দেখাচ্ছি, হ্যাঁ, অনলাইন থেকে, মানে আমি এখানে দেখালে আপনাদের এডিট করে দিতে পারে। আমরা একটু ওয়েবসাইটে যেতে চাই, এটা হচ্ছে সৌদি আরবের ওয়েবসাইট, যেখান থেকে আপনারা চেক করতে পারবেন, visa dot mofa dot gov dot S A, এটা হচ্ছে সৌদি আরবের আপনার ওয়েবসাইট। সরি, খেলা চলে আসছে, আমি খেলা দিতেছিলাম। আচ্ছা, এই ওয়েবসাইটে গিয়ে আপনি মোফাটা নিজেই ভেরিফাই করতে পারবেন যে আপনার এই মোফাটা কতটুকু অথেন্টিক এবং প্রফেশনটা দেখেন এ টু জেড উল্লেখ করা আছে। সো আমরা ইনিশিয়ালি একদম শুরুর দিকেই সৌদি ওয়েবসাইটে যেতে চাই। এই সার্ভারটা মাঝে মধ্যে খুব ইয়ে করে, মানে পেঁচাল করে, আসতে চান। আচ্ছা, আমরা এইখান থেকে একটু চেক দিই, এখানে সার্ভার আছে, মাঝে মাঝে নেটের প্রবলেমের জন্য এরকম হয়। আমি একটু আপনাদের ততক্ষণ দেখাই দিচ্ছি, এইখান থেকে একটু হয়তো দেখা যাচ্ছে, খুব ক্লোজ দেখাবো না, হবে কি মানে কমিউনিটি ভায়োলেন্ট হইলে এই জিনিসটা মানে ভিডিওসগুলো নিয়ে নেয় ইউটিউব থেকে। গাইস, ইন বিটুইন আমি একটু বলে দিচ্ছি, যারা আমাকে সাবস্ক্রাইব করছেন বা আমাকে দেখেন নিয়মিত, fifty seven thousand five hundred twenty five people, আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ এবং ঋণী, অনেক বেশি দোয়া এবং ভালোবাসা আপনাদের জন্য। আর যারা করেন না তাদের প্রতি অবশ্যই দোয়া এবং ভালোবাসা, যারা দেখতেছেন প্রত্যেকের জন্যই অনেক বেশি ভালোবাসা। I hope ইনশাআল্লাহ ইন ফিউচার আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে সেক্ষেত্রে রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করার জন্য। আমরা টাইফোন গিভওয়ে করতেছি ইনশাআল্লাহ, আমাদের যখন এইখানে আরেকটা ডিজিট সিক্স ডিজিট হবে, that means one lakh subscriber হবে, আমরা ইনশাআল্লাহ একটা আইফোন গিভওয়ে করবো। সো ওই পর্যন্ত আপনাদেরকে আমি সাথে থাকার জন্য এবং পাশে থাকার জন্য রিকোয়েস্ট করতেছি। এখানে কেন জানি সার্ভারটা প্রচুর বিরক্ত করতেছে, আমি লাস্টবারের মতো ট্রাই করব, এইবার আসলে আলহামদুলিল্লাহ, না আসলে আপনাদেরকে আমি ম্যানুয়ালি দেখাচ্ছি। এটা হয়তো মাঝে মধ্যে একটু ইয়া করে, আমি এখান থেকেই দেখিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আসতেছে না, কেন যেন আসতেছে না আমি জানি না, মাঝে মধ্যে এরকম ইস্যু করে। এটা হচ্ছে আমাদের মহিউদ্দিন ভাই, ওনার স্পষ্ট আলমারাইয়ের নামেই মোফা হয়েছে। তো যেইটা কন্টেন্ট যদি আমি বলি, দেখেন আলমারাইয়ের নামে ভিসা তখনই হবে যখন স্পন্সর নামে almarai উল্লেখ করা থাকবে। কোনোভাবেই উইদাউট ইন্টারভিউ almarai কোনো লোক বাংলাদেশ থেকে নেবে না। আমি এগেইন বলতেছি, মানে বোল্ডলি বলতেছি, almarai company এত বড় একটা কোম্পানি সৌদি আরবের, কোনোভাবে ইন্টারভিউ ছাড়া লোক নিবে না। ওনারা যদি লেবার ক্যাটাগরিতেও লোক নেয়, still they will call for interview, interview নিবে, যাচাই বাছাই করবে, দেন ভিসা দিবে। এটা আপনি কনফার্ম থাকেন। আমার সাথে যদি কারো দ্বিমত থাকে প্লিজ কমেন্টস করবেন। এবং যারা সৌদি প্রবাসী আছেন, আমি বিনয়ের সহিত অনুরোধ করছি ভাইদেরকে, অনেকেই আছেন যারা সৌদি আরবে almarai কোম্পানিতে কাজ করেন, আমার ভিডিও দেখেন অথবা almarai সম্পর্কে জানেন, আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার কেউ না কেউ জব করে, আপনারা একটু কমেন্টস করেন তো ওনারা কি বলে যে almarai মতো কোম্পানি উইদাউট ইন্টারভিউ ভিসা দিবে কিনা, এবং স্পন্সর নেম সেখানে almarai না এসে অন্য যদি আসে সেক্ষেত্রে আপনি আলমারাইয়ের কাজ পাবেন কিনা। এটা কিন্তু কখনোই পসিবল না। হ্যাঁ, একটা জিনিস পসিবল, সেটা হচ্ছে আপনাকে আলমারাইতে জব দিতে পারে। কীভাবে সেটা আমি একটু বলি। ধরেন আপনাকে এখান থেকে একটা ফ্রি ভিসা বা অন্য কোনো কফিলের ভিসাতে নিল, নেওয়ার পরে ওইখানে যাওয়ার পরে কাফালা করে দিল, কিন্তু সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড না। যদি সাপ্লাইতে কাজ করে, কাফালা almarai হয়তো বা নিবে না। ধরেন সাপ্লাইতে দিল, আপনি কাজ করলেন আলমারাইতে, কোনো কারণে যদি প্রবলেম, আপনাকে কিন্তু ব্যাক করে দিবে, বের করে দিবে কোম্পানি থেকে, আপনার বলার কিছু থাকবে না। Because as per documents বা পেপার্স আপনার ভিসা হচ্ছে অন্য কোম্পানির নামে, আপনি যেতে বাধ্য। যদি আলমারাইয়ের নামে ডিরেক্ট ভিসা ইস্যু হয়, এরপরে আপনাকে বের করতে পারবে না কোনোভাবেই, বের করবেও না। আলমারাইয়ের মতো রেপুটেড কোম্পানি কখনোই কাউকে বের করে না। এই কোম্পানিতে আপনার কয়েক হাজার ওয়ার্কার কাজ করে এবং মানে সৌদি আরবে আছেন, আলমারাইয়ের নাম শুনেন নাই বা almarai চিনেন না এমন লোকের সংখ্যাও কিন্তু নেহাত খুবই কম। মানে এই যে দেখেন কোম্পানি কত বড়, ওদের ওয়েবসাইট এবং কী কী জিনিসপত্র ওদের আছে, হিউজ কোম্পানি ভাই। এটার কিন্তু অফার লেটার ছিল, আমরা হচ্ছে যে অফার লেটারও পেয়েছিলাম এবং সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের মহিউদ্দিন ভাই গত ভিডিওতে। এই ভিডিওতে আমার মেইন দুইটা মেসেজ থাকবে, সেটা হচ্ছে যদি আপনার স্পন্সর নেম কোম্পানির নামে না আসে, সেই ক্ষেত্রে আপনি কোনোভাবে ওই কোম্পানির ভিসা পাবেন না। স্পন্সর নামে যেটা আসবে ভিসা তো সেম নাম থাকবে। যদি স্পন্সরে জিরো থাকে, সেই ক্ষেত্রে আপনাকে যদি কেউ বলে থাকে যে হ্যাঁ আপনাকে নেজমা পার্টনার্সের ভিসা দিব বা almarai দিব, still there is a possibilities বা চান্স আছে। কিন্তু যদি আপনার স্পন্সর নেমে থাকে ধরেন রহিম করিম জব্বার, আর যদি বলে যে ভিসা দিবে আলমারাইয়ের নামে, তাহলে এটা হচ্ছে একদমই ফেক কথাবার্তা, এটা ফর শিওর। কোনোভাবেই এই ট্র্যাপে পা দিলে কিন্তু আপনি শেষ। আলমারাইয়ের নামে ভিসা হইতে হইলে একদম স্পেসিফিক আপনার এখানে প্রফেশন, প্রফেশন তো যেটা আছে ওইটা আসবে, অকুপেশন যেটা, বাট স্পন্সর নেমে ইটস একটি almarai আসবে। almarai না আসলে ওইটা almarai হবে না। আপনি যাওয়ার পরে মোটামুটি নিশ্চিত থাকেন সাপ্লাইতে পড়ে যাবেন। আমাদের মহিউদ্দিন ভাইয়ের মেডিকেল রিপোর্ট আমরা একটু চেক দিয়েছি, ওনার টোটাল কতদিন লেগেছে এই প্রসেস আসতে। ভাইয়ের ফিঙ্গার হচ্ছে তিন তারিখ। আমরা একটু ওনার মেডিকেল রিপোর্টটা দেখাই। মোটামুটি ভালোই টাইম লেগেছে, কারণ হচ্ছে যে আপনারা জানবেন বর্তমানে সিস্টেমটা একটু স্লো ফিঙ্গারের জন্য টাইম লাগে। আমরা একটু ওনার রিপোর্টটা চেক দিচ্ছি আপনাদের সাথে নিয়ে।
ওকে, আমরা হচ্ছে রিপোর্টটা চেক দিব। দেখেন মেডিকেল ফিট হয়েছে, উনি মেডিকেল করছিল হচ্ছে সতেরো আট দুই হাজার চব্বিশে, আজকে হচ্ছে সতেরো আট দুই হাজার চব্বিশ, আচ্ছা অগাস্ট মাসে, রাইট, আজকে হচ্ছে অগাস্টের একত্রিশ তারিখ, তেরো দিনের মতো লাগছে। মেডিকেল ফিট হয়েছে ওনার, হচ্ছে মোফা হয়ে গেছে সাতাইশ তারিখে, সতেরো থেকে সাতাইশ, দশ দিন পরে মোফা হয়েছে, মানে মেডিকেল ফিট হওয়ার দশ দিন পরে আলহামদুলিল্লাহ মোফাটা হয়ে গেছে এবং সেটা সরাসরি কোম্পানির নাম হয়েছে। সার্ভারটা আজকে আপনাদের সাথে চলে আসছে, গ্রেট। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি এটা সার্চ দিয়ে, নাহলে ভাবেন যে উনি বললো এই যে ট্রু অর ফেক, কারণ কালকে একজন কমেন্ট করছে ভাই আপনি কি আদৌ ভিসা করতে পারবেন? তা আমি বলছি ভাই আপনি একটু কষ্ট করে আমার রিভিউসগুলো দেখেন। হ্যাঁ, এরকম কনফিউশন হইতেই পারে, ওনার কনফিউশনের জায়গাটা হয়তো বা উনি ওনার জায়গা থেকে সঠিক, ওনাকে আমি ভুল বুঝবো এরকম কোনো সুযোগও নাই। সো এখানে মোফা আপনারা চেক করতে পারবেন হচ্ছে visa dot mofa dot gov dot S ওয়েবসাইটে গিয়ে visa person slash get applicant data এখানে ঢুকবেন। প্রথমে পাসপোর্ট নাম্বার দিলাম, current nationality Bangladesh, visa type work visa, visa ইস্যুর মধ্যে হচ্ছে ঢাকা দিবেন এখানে, হ্যাঁ সৌদি আরব দিবেন না কিন্তু ভুলো, সৌদি আরব কিন্তু না, ভিসা কিন্তু বাংলাদেশ এম্বাসি ইস্যু করতেছে, মানে সৌদি এম্বাসি ইন বাংলাদেশ, বাংলাদেশে যারা আছেন আর কি ওনাদের অ্যাম্বাসিডর। আমরা ক্যাপচা কোডটা দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, একটু ফোকাস করুন প্লিজ, ফোকাস করা আছে রাইট? আচ্ছা I guess এখন আপনারা দেখতে পাচ্ছেন, ক্লিয়ার দেখা যাচ্ছে almarai company এবং ওয়ার্ক পারমিট ভিসা। হ্যাঁ, এই যে মহিউদ্দিন ভাইয়ের পিকচার, এটা হচ্ছে সাতাইশ আট দুই হাজার চব্বিশ, আমি একটু জুম করে দেখাইলাম। এবং এখানে অকুপেশনটা আপনারা দেখতে পারবেন, সেটা আমরা একটু গুগল ট্রান্সলেট করতে চাই, ইংলিশ টু বাংলা আছে তো আমরা এখানে ইংলিশ না দিয়ে অ্যারোবিকটা দিচ্ছি, অ্যারোবিক টু ইংরেজি পেস্ট করে দিলে উৎপাদন কর্মী, because হচ্ছে উনি মেশিন অপারেটরে যাচ্ছে, as simple as it. So guys, আমি আপনাদেরকে এগেইন একটা মেসেজ দিতে চাই, যদি কেউ বলে যে almarai কোম্পানির নামে মোফা হবে না, অন্য কোনো নামে মোফা হবে এবং উইদাউট ইন্টারভিউ আলমারাইতে আকর্ষণীয় বেতনে আপনাকে ভিসা দিচ্ছে সৌদি আরবের, ট্রাস্ট মি এখানে ঘাপলা আছে, কোনোভাবে এটা পসিবল না। যদি almarai কোম্পানিতে আপনি ইন্টারভিউতে সিলেক্টেড হন, সরাসরি মোফা কোম্পানির নামে ইস্যু হয়, তাইলে আপনি আলমারাইতে ভিসা পাবেন, এটা ফর শিওর ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই। বাট যদি এরকম হয় যে না ভাই স্পন্সরে আলমারাইয়ের নাম আসবে না, ভিসাতে আলমারাইয়ের নাম আসবে না, বাট আলমারাইতে ডিউটি দিবে, তাইলে এইখানে ঝামেলা আছে। এই জায়গাটা থেকে আপনাকে একবার না দুইবার তিনবার পাঁচবার যাচাই বাছাই করে দেন যাওয়ার আমার একদম অনুরোধ থাকবে। অবশ্যই আপনি যাবেন, বাংলাদেশে আমি ছাড়া আর অনেক ভদ্র এজেন্সি আছে, অনেক ভালো লোক আছে যারা ভিসা করতেছে, সবারই অধিকার আছে, কিন্তু কিছু সংখ্যক লোকের জন্য বাকি সবাই গালি খায়, মানে ম্যান পাওয়ারের নাম শুনলে সবাই নাক সিটকায় যে আরে এটা তো বাটপাড়ির আখড়া। তো এরকম যেন না হয়, আমি আপনাদেরকে এগেইন রিকোয়েস্ট করতেছি, যদি সরাসরি কোম্পানির নামে মোফা হয় বা ভিসা ইস্যু হয় তাহলে almarai হবে, আদারওয়াইজ কিন্তু এটা পসিবল না। যারা অফিস অ্যাড্রেস খুঁজেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আলফাইহান overseas services, H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. আমাদের একটা বৈধ রিক্রুটিং লাইসেন্স আছে, R L number one eight four six. আমি এগেইন ঠিকানাটা বলতেছি, H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. এটা হচ্ছে বনানী চেয়ারম্যানবাড়ি যে ফুটওভার ব্রিজ, তার পশ্চিম পাশে জনতা ব্যাংকের পাশের বিল্ডিং কিসমত হোটেল, এই হোটেলের তিনতলায়। কিপ নোট, আমাদের কাছে রাইট now Saudi আরবের কনস্ট্রাকশন হেল্পার এবং ক্লিনার ছাড়া কোনো ভিসা নেই। আমি এগেইন বলি, সৌদি আরবের কনস্ট্রাকশন হেল্পার এবং ক্লিনার ছাড়া পৃথিবীর কোনো দেশে কোনো ভিসা নেই। প্লিজ অন্য কোনো কোয়ারির জন্য আমি চাই না আপনি গাড়ি ভাড়া দিয়ে আসেন। আপনি যদি, অনেকেই আমার কাছে আজকেও আসছে ভাই কফি শপের ভিসা করে দেন, রেস্টুরেন্ট ক্লিনার করে দেন, ভাই এগুলো আমার কাছে নেই। আমরা সাপ্লাই কোম্পানি না কাজ করতেছি না, আমি ট্রাই করতেছি এই চ্যানেলটা দিয়ে আপনাদের কাছে নিউজগুলো পৌঁছানোর জন্য, ক্রিয়েটিং সোশ্যাল অ্যাওয়ারনেস। হ্যাঁ, এটা হচ্ছে আমার মেইন থিম। পাশাপাশি আমাদের যদি কোনো টুকটাক সার্কুলার থাকে আমি আপনাদেরকে পৌঁছাই। ফোনে আমাকে পান না, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা জানেন যে আমার এক্সাম শুরু হয়েছে এই মাসে, আমার সেমিস্টার ফাইনাল। অফিস টাইমে ফোনটা খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, এরপরে ফোন অফ থাকে ন্যাচারালি, কারণ অফিসের স্টাফরা তোর ফোন বাসায় নিয়ে যাবে না। এটার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ফেসবুক পেজে আপনারা যারা মেসেজ করেন অনেকেই অ্যাড্রেস খুঁজে পান না, that's why আমরা হচ্ছে রিপ্লাইটা করে দিচ্ছি। কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা দেশের বাইরে থেকে আমাকে দেখতেছেন একটু কমেন্টস করবেন, যদি অন্য কোনো নামে স্পন্সর হয় তাহলে কি আদৌ আলমারির ভিসা হবে, এটা কখনোই পসিবল কিনা একটু জানার জন্য রিকোয়েস্ট করলাম। তারা এতক্ষণ ধৈর্য নিয়ে দেখছেন, সকলের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। ভালো থাকবেন, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।